আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দোকানে বিক্রি বেশি হওয়ার এবং ব্যবসায় উন্নতি হওয়ার, ব্যবসায় খুব বেশি লাভবান হওয়ার সরাসরি কোরআন থেকে একটি তদবির আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো এই আমলটি যদি আপনারা কোরআন থেকে যদি শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ যারা ব্যবসা প্রতিষ্ঠান যাদের রয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে দেখবেন বেচা কিনা অনেক বেশি হবে এবং ইনকাম বেশি হবে, ব্যবসায় দিন দিন উন্নতি হতে থাকবে। এবং কেউ যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে, হ্যাঁ, কুফরি কালামের মাধ্যমে বা কোনো জাদুটনার মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কেউ যদি কোনোভাবে যদি কোনো রকম ক্ষতি যদি করে থাকে, ঠিক আছে, সেই ক্ষতির হাত থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই ব্যবসা প্রতিষ্ঠানকে কী করবে, হিফাজত করবে, ঠিক আছে? আমলটি আমি কোরআন থেকে কোন সূরার কত নাম্বার আয়াত এবং কীভাবে আমলটি করতে হবে সব কিছু আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা যদি দেখা যায় যারা ব্যবসায় বারবার লস খাচ্ছেন কিংবা দোকানে আয় উন্নতি পাচ্ছেন না, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের আরও সমস্যা থাকতে পারে, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি এই 30 পারা কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে আপনারা খুব তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পেয়ে যান, ঠিক আছে? তো আসুন আমরা আমলটি কিভাবে করতে হবে, কখন করতে হবে, সব কিছুই আমরা খুব সুন্দরভাবে এখন শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে মোবাইল ফোনেও কিন্তু বলেন, সাক্ষাতেও বলেন যে হুজুর আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান ছোট হোক কিংবা বড় হোক, যার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এটি তার কাছে অনেক বড়। কারোর ব্যবসা প্রতিষ্ঠান কারোর কাছে কখনো ছোট না, যার যারটা তার তার কাছে বড়। একটা পানের দোকানদার তার কাছে, হ্যাঁ, এটাই অনেক বড় অনেক কিছু, কারণ এটার উপর তার ফ্যামিলির মানে রিজিক আল্লাহ তাআলা কী করেন, ফয়সালা করেন, ঠিক আছে? তো একটা ছোট মুদির দোকান, এটা হয়তো আপনার কাছে অনেক ছোট মনে হতে পারে, কিন্তু এটা যে করে, হ্যাঁ, যার ব্যবসা প্রতিষ্ঠান তার কাছে এটা অনেক বড়। আবার অনেক অনেক আছে ইন্ডাস্ট্রির মালিক, ফ্যাক্টরির মালিক, তার কাছে সেটা ওই রকম, ঠিক আছে? কিন্তু যার যারটা তার তার কাছে বড়, ঠিক আছে? কারণ এটার দ্বারাই আল্লাহ তাআলা তার রিজিকের ফয়সালা করে দিয়েছেন এবং এটা তার কাছে অনেক অনেক কিছু। আপনার কাছে একটা পানের দোকানদার পান বিক্রি করে, এটা হয়তো আপনার কাছে কিছুই না হতে পারে, কিন্তু তার কাছে এটা অনেক কিছু, ঠিক আছে? সেজন্য আপনি যে যে সেক্টরে কাজ করেন, আপনার হ্যাঁ, এই ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি আল্লাহ তাআলার যাতে রহমত থাকে এবং সকল ক্ষতির হাত থেকে যাতে হেফাজত থাকেন এবং যাতে বেচা কিনা যাতে বেশি হয় এবং যাতে হ্যাঁ আপনার ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন যাতে আল্লাহ তাআলা উন্নতি দিতে থাকেন, সেই জন্য আপনি আমলটি করবেন। আপনি আমলটি করতে গেলে আপনি কিভাবে করবেন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই আমলটা আমি আপনাদেরকে দুইটা পথ আপনাকে আমি কি করব শিখিয়ে দিব, দুইটা পথ আপনাদেরকে আমি দেখিয়ে দিব, ঠিক আছে। প্রথম যে পথ সেটি হচ্ছে আপনি যদি কোনো হ্যাঁ প্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে আপনি যদি কোনো ভালো লোকের কি পান, হ্যাঁ ব্যবহারের পরনের পুরাতন যদি কোনো পবিত্র কাপড় যদি পান, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা দিনদার পরহেজগার ভালো মানে ভালো মানুষ, সমাজের মধ্যে কিছু ভালো মানুষ থাকে যারা সবসময় সত্য কথা বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সহজ সরল মানুষ, সে ভালো মানুষ, ঠিক আছে। তো তাদের আপনার ওই পরনের এই যে পুরাতন কাপড়, সেটা পাঞ্জাবি হোক বা যে অন্য যে কোনো জামা হোক, জামার পুরাতন একটা কাপড়কে সুন্দর করে আপনি কি করবেন, কাটবেন। এবং চাইলে হ্যাঁ আপনি আপনার নিজের মা বাবা যদি জীবিত থাকে তাদের পরনের কোনো পবিত্র কাপড় আপনি একটু সুন্দর করে আপনি একটু করে পুরাতন কাপড় থেকে বা যে কোনো কাপড় থেকে আপনি তার অনুমতি নিয়ে আপনি বিষয়টি কী করলেন, কাটলেন, একটু কেটে, ঠিক আছে। সেখানে যে কোনো কলম দিয়ে, হয়তো কোনো মার্কার কলমও হতে পারে যেটা যে কোনো জায়গায় লেখা ওঠে এরকম মার্কার কলম হতে পারে, বা এরকম স্বাভাবিক যে কলমগুলো রয়েছে সেগুলো হতে পারে, ঠিক আছে। মানে কলম দিয়ে আপনি, আমি একটা আয়াত এখন আপনাদেরকে মানে বলে দিব। এই আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। সূরা আলে ইমরান এর আপনার এই 73-74 নম্বর আয়াত এর মাঝামাঝি রয়েছে। আমি আপনাদেরকে বাহির করে অবশ্য বিষয়টি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সহজ হয়। তার মানে এটি কোরআনুল কারীমের মধ্যে হচ্ছে আপনার এই 73 নাম্বার আয়াতের মানে অংশ, অর্থাৎ 73 নাম্বার আয়াত আপনার পুরাটা কিন্তু হবে না, ঠিক আছে। 73 নাম্বার আয়াতের অংশ এই দেখেন, আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিচ্ছি এবং পরে আপনাদেরকে আমি শুনিয়েও দিব, ঠিক আছে। তাহলে আপনাদের জন্য সহজ হবে। আপনার যে কোনো কোরআন থেকে আপনারা এই সূরা আলে ইমরান এর 73 নাম্বার আয়াতের শেষ অংশটুকু আপনারা বাহির করবেন। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজুল কোরআনুল কারীম, এর মধ্যে আপনার 3 নাম্বার পাড়ার 18 নাম্বার পৃষ্ঠার এত মাঝামাঝি রয়েছে। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম, এর মধ্যে 3 নাম্বার পাড়ার 18 নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে। আপনি যে কোনো কোরআন থেকে আপনি সূরা আলে ইমরানের হ্যাঁ 73 নাম্বার আয়াতের অংশটুকু খুঁজে বাহির করবেন, এতটুকু লিখবেন, আপনি কোরআনের মধ্যে বাহির করলে পাবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে যতটুকু পরে এখন শুনিয়ে দিব, ঠিক আছে। এতটুকু আপনারা ওই কাপড়ের মধ্যে লিখবেন, ঠিক আছে? কতটুকুন লিখবেন আমি আপনাদেরকে এখন পড়ে শুনিয়ে দিচ্ছি, যেটা আপনাদের জন্য সহজ হবে। এতটুকুন আপনারা লিখবেন ইনশাল্লাহ। আয়াতটুকু আমি আপনাদেরকে বলে এখন আমি সুন্দর করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। আবার বলে দিচ্ছি, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। হ্যাঁ, এটা আসলেই আপনি খুবই বরকতপূর্ণ, ঠিক আছে? আপনি প্রথম হচ্ছে এই কাপড়ের মধ্যে লিখে সেই কাপড়টাকে আপনি দোকানের যে কোনো এক সাইডে ভালো জায়গায় আপনি কী করবেন, কিছু কিছু দ্বারা আটকিয়ে এটা মানে এইভাবে সুন্দর করে আপনারা লটকিয়ে রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম শর্ত। যদি আপনার দেখা যায় যে সেটা ওইভাবে কাপড়ের মধ্যে আমি লিখতে পারতেছি না বা এটা সম্ভব হয় না, আমি পারি না, তাহলে আপনি যে কোনো কাগজের মধ্যে যে কোনো কলম দিয়ে এতটুকুন শব্দ লিখে আপনি যদি দোকানের মধ্যে যদি টানিয়ে রাখেন, তারপরও ইনশাল্লাহ আপনি ভালো একটা ফায়দা পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা ব্যবসা প্রতিষ্ঠানের মানে করেন, ব্যবসা প্রতিষ্ঠান করেন, অবশ্যই আপনাদেরকে আমার আরেকটি সুন্দর আমল বলে দিব। সেটি হচ্ছে আপনারা ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার সময় কিংবা যখন ফ্রি টাইমে একটু বসে থাকেন তখন বেশি বেশি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনারা এই সূরাটি আপনারা বেশি বেশি কি করবেন, পাঠ করার জন্য আপনারা চেষ্টা করবেন। এবং সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সবসময় পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখবেন এবং পবিত্র কোরআনুল কারীমের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে আপনি আমলটি যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। তো যারা এতক্ষণ এই কোরআনী আমলের ভিডিওটি কষ্ট করে দেখেছেন, যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে আল্লাহ তাআলা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানকে হ্যাঁ খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা পরিচালনা করার তৌফিক দান করুক। এবং যারা ব্যবসায় মানে লস খাচ্ছেন, আল্লাহ তাআলা সেখান থেকে আপনাদেরকে কামব্যাক করে ভালো উন্নতির দিকে ফিরে আসার জন্য তৌফিক দান করুক। এবং অবশ্যই বিশ্বের যে যে কোনো প্রান্তে আপনি থাকেন, হ্যাঁ যদি আমার মোবাইল নাম্বারটা যদি আপনি পেয়ে থাকেন স্ক্রিনের মধ্যে, আপনার যে কোনো সমস্যা থাকলে আপনি ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে আমার সাথে মোবাইল ফোনে কথা বলে আপনার সমস্যা আমাকে যদি জানান, আমিও চেষ্টা করব কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির দেওয়ার জন্য। মনে রাখবেন, ফোন করলেই শুধু টাকা দিতে হবে এরকম নয়। এবং আমি কিন্তু যে কাজ করি একদম স্বল্প খরচে সামান্য কিছু হাদিয়ার মাধ্যমে আমি কিন্তু কাজ করি। মোটা অঙ্কের কোনো টাকা আমি কারোর কাছ থেকে কখনো নেই না এবং কোরআনের বাহিরে আমি কখনোই কোনো কাজ করি না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষিত করুক, আল্লাহ তাআলা আপনাদেরকে সুখ এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করুক। এবং আমার জন্য দোয়া করবেন আমি যাতে কোরআন থেকে হ্যাঁ আপনাদের ফায়দা হয়, উপকার হয়, এরকম ভালো ভালো তদবির আমল আপনাদের মাঝে যেন আমি রিসার্চ করে গবেষণা করে প্রতিনিয়ত যাতে দিতে পারি, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে আমি মনসুরুল হক মফিদি আরেকটি সুন্দর তদবির আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।